Praise the Lord, জয় যিশু। প্রভু যাদের ভালোবাসেন এবং যারা তার কথা শোনেন তাদের চারপাশে শিবির বসান, সমস্ত অমঙ্গল থেকে তিনি রক্ষাই পাবেন। ভয় করো না আমার এই ক্ষতি হচ্ছে, ভয় করো না আমার চাকরি নেই, ভয় করো না আমার বিয়ে হচ্ছে না, ভয় করো না আমার সন্তান হচ্ছে না, আমি ক্লান্ত, আমি হতাশ। কিন্তু প্রভু তোমাকে ভালোবাসেন, সমস্ত শয়তানের ফাঁদ থেকে তোমাকে রক্ষা করেন। তোমার চারপাশে তিনি রক্ষণাবেক্ষণই দিয়েছেন, ঠিক জবের মতো করে। আসুন আমরা বাইবেল শুনি, সামসঙ্গীত 34:8 থেকে। প্রভুর দূত প্রভু ভীরুদের চারপাশে শিবির বসান, তাদের নিস্তার করেন, অসাধন করে দেখে প্রভু কত মঙ্গলময়। সুখী সে মানুষ যে তার আশ্রিতজন। প্রভুকে ভয় করো, তার পবিত্র সকল। যারা তাকে ভয় করে তাদের তো নেই কোনো কিছুর অভাব। ধনীরা অভাবগ্রস্ত হয়ে ক্ষুধায় ভুগছে, কিন্তু প্রভু অন্বেষণের নেই কোনো অমঙ্গলের অভাব। তাই প্রভু বলছেন, সুখী সে মানুষ যে তার আশ্রিত জন। প্রভুকে ভয় করো, তার পবিত্র সকল। ঈশ্বর ভয় হলো প্রজ্ঞার কারণ, প্রজ্ঞার মূল সুপ্রাত। যখন আমরা প্রজ্ঞাকে আমাদের জীবনে চলবে, তখন আমরা অটোমেটিকই ঈশ্বরের সঙ্গে, পবিত্র আত্মার সঙ্গে যুক্ত হয়ে যাই। তখন আমরা পাপকে ঘৃণা করি এবং পাপকে ভয় করি, যেন পাপ না করি। আর সেটাই হলো প্রভু ভয়, প্রজ্ঞা। আর তখনই ঈশ্বর আমাদের জীবনে আসেন, আমাদের কাজে লাগান এবং আমরা সাক্ষী হব পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত। যেভাবে যিশু তার শিষ্যদের 12 জনদের বলেছিলেন, যাও তোমরা সমস্ত জায়গায় আমার সুসমাচার প্রচার করো। তাই খ্রিস্টতে আমার প্রিয়জন ঈশ্বরের সন্তান, প্রভু তাই বলেন। প্রভু দূত ভীরুদের চারপাশে শিবির বসান। তার শিষ্যদের অনেক বিপদ, অনেক কষ্ট ছিল, সমস্ত কিছু থেকে রক্ষীয় দূতগণ তাদের রক্ষা করেছেন, তাদের চারপাশে ছিলেন। তাই প্রত্যেকটি ব্যক্তির মধ্যে, ব্যক্তির জন্য একটা করে রক্ষীয় দূত আছে, তোমাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করার জন্য, তোমাকে গাইড করার জন্য, কোন পথে যাবে, কি করবে, সর্বক্ষণ তোমাকে প্রেরণা দেওয়ার জন্য। তাই ঈশ্বরের সন্তান, আমরা যেন সেই আজ্ঞাভাবেই চলি এবং প্রভু ভয় করি এবং যারা তাকে ভয় করে তাদের তো নেই কোনো কিছুর অভাব। কারণ যে মালিক, তুমি তার সাথে যুক্ত থাকলে তোমার কিসের অভাব? কোনো কিছুর অভাব নেই। তাই ঈশ্বর বলছেন, প্রভুর দূত ভীরুদের চারপাশে শিবির বসান, কিন্তু তোমাকে তার সাথে যুক্ত থাকতে হবে। আর তখনই তুমি সেই সমস্ত অনুগ্রহ আশীর্বাদগুলো পাবে। যীশু খ্রিস্টের বাণী এবং ভালোবাসা আপনার জীবনে পূর্ণতা নিয়ে আসুক। জয় যিশু।